আমি যে রাজনীতিটাতে বিশ্বাস করি সেটা হচ্ছে আস্থার সম্পর্ক থাকতে হবে। গেছি ভাঙা রাস্তা, বলতেছে স্যার আর কয়বার মাপবেন? এবং জেলাতে আপনাদের সদর হাসপাতাল এবং শেরেবাংলা মেডিকেলে কনসালটেন্ট এবং উপদেষ্টার সাথে রিসেন্টলি দেখা করেছি যে 6 লেনের রাস্তাকে ঘিরে আমরা ফিল্ড করব, কারণ আমার দলের যে সাইজ, সক্ষমতা, এটা বিবেচনাতে আর কি। প্রশাসন সিরিয়াস দায়িত্ব নিতে পারছে না, কারণ প্রশাসনের তো ভয় আছে 10 মাস পরে তার ক্যারিয়ারে কি হবে, তার নিরাপত্তা কোথায়। বলে যে ভাই আমি ডিসিশন নিয়ে এখন কমিটি করে দিই। তো এই কনসার্নগুলো আপনাদের সাথে শেয়ার করাটা হচ্ছে আমার এই মিটিংকে আমরা স্বাগত জানাই, কারণ আমরা বোধ করছি যে রাজনৈতিক দল হচ্ছে টেকসই হবে, কারণ ঐক্যমত না থাকলে যেটা হবে টেনশন তৈরি হবে, রাজনৈতিকালীন সরকার যেগুলো করতে চায় সেটাও করতে পারবে না। তাই কন্টিনিউয়াসলি জানাই, উনি ইতিমধ্যে আপনার দেশ ত্যাগের আগে, ঈদের আগের বক্তব্যে একটা ইলেকশনের ডেডলাইন দিয়েছেন, সেটা খুবই বাস্তববাদী এবং যেটার একটা দাবি ছিল এপ্রিল মাসের প্রথমার্ধে, এগুলোকে আমরা স্বাগত জানিয়েছি। এবং ঐক্যমতের ভিত্তিতে সংস্কার বিচারের কাজকে যতটুকু সম্ভব এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তারপরে এই নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে রাজনৈতিক অংশীজনদের সাথে ঐক্যমত করতে পারলে দেশের জন্য, জনগণের জন্য খুবই উপকারের একটা জায়গা হবে। আর আমরা বোধ করছি যে সংস্কারের একমত হওয়ার ব্যাপারে ঐক্যমত কমিশন যে কাজ করে যাচ্ছে, এখানে যত বেশি সম্ভব কোন কাজগুলো আমরা আগামী 10 মাসে করে ফেলতে পারবো আর কোনগুলোর ব্যাপারে আমরা রোডম্যাপের ব্যাপারে একটা ঐক্যমতে আসতে পারি, সেই ব্যাপারে আমরা চাই বড় দলগুলোর সাথে উনি কথা বলবেন, পার্টিকুলারলি কালকে বিএনপির সাথে এটা রেজ করবেন। বিচার।